বন্ধুরা, Babiner Rannaghor আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পনির নিয়েছি। পনিরটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। পনিরের একটা মজার রেসিপি করে দেখাবো, দারুণ লাগবে এটা খেতে। চলুন, এই যে পকেট করে নিয়েছি আমি, এটার পকেট করে নিয়েছি। এবারে এই পকেটের মধ্যে পনির জানেনই সবাই, সবাই জানো যে পনিরটা টেস্টলেস, এর মধ্যে কোনো টেস্ট নেই, কিন্তু এর মধ্যে টেস্ট ভরতে হবে, স্বাদ দিতে হবে সব কিছু, তবে এটা টেস্টি হয়ে উঠবে। তার জন্য আমি দেখো কি কি নিয়েছি। আমি এটা নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু বাতাসা আর রসুন আমি ছাড়িয়ে তারপরে অল্প তেলে একটু ভেজে তারপরে বেটে নিয়েছি, মানে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। নুন আর হচ্ছে এটা এই লেবুর জেস্ট, গন্ধরাজ লেবুর জেস্ট আর গন্ধরাজ আর একটু জোয়ান। এই টোটাল জিনিসটা দিয়ে আমি এটাকে আরও সুন্দর এবং টেস্টি করে তুলব। তো শুরু করা যাক আজকের আমার এই পনিরের রেসিপি। দারুণ লাগবে এটা খেতে। চলো আগে এটার মধ্যে মশলাগুলি আমি ঢুকিয়ে দিই। চলো, এই পনিরটার মধ্যে আমি আগে একটুখানি গোলমরিচ আর নুন দিয়ে র্যাপ করে নেব উপরটা। এইভাবে র্যাপ করে নেব একটুখানি। এরপর এই যে পকেটটা করেছি না, এই যে এর মধ্যে আমি এই যে মশলাটা করেছি এটাকে আমি সব একসঙ্গে করে দেব। একটু নুন সরিয়ে নিলাম, একসঙ্গে মেখে নিলাম এটা। দিয়ে এর মধ্যে লেবুর রস দিয়ে দেব। একদম দারুণ রস আছে এটার মধ্যে। এইবার এই যে এগুলি পকেট করেছি, এই পকেটের মধ্যে এটাকে দিয়ে দেবো এইভাবে, দেখা যাচ্ছে তো? এইভাবে দিয়ে দেবো। এই যে হলো, এটা সবকটা এরকমভাবে পকেটে ঢুকিয়ে দেবো এই মশলাটা।
এইভাবে এরকম যদি বাচ্চারা খেতেও ভালো লাগবে, ভালোবাসবে, বাচ্চাদেরও ভালো লাগবে এই জিনিসটা। এইভাবে করে নেওয়া যায়, আর চায়ের সাথে দারুণ চলে যাবে এটা, এমনিও ভালো লাগবে। এরপর কি করব দেখাবো সব কটাই। হয়ে গেল, এটা সবটা ভরা হয়ে গেল। এটার মধ্যে সামান্য গোলমরিচ দিয়েছি, ডিমের একটা ডিম নিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু নুন দিলাম, কারণ ওই মশলাটার মধ্যে বেশ ভালো মতনই নুন আছে। আর ইয়ে করে রাখলাম যে গোলমরিচ আর নুন দিয়ে পনিরটাকে, তার মধ্যেও নুনটা ইয়ে হয়ে গেছে, এর জন্য এখানটা আমি একটু কম নুন দিলাম, অ্যাডজাস্ট হয়ে যাবে এটাতে। ডিমের মধ্যে আমি সামান্য কর্নফ্লাওয়ার একটু দেব, এই যে এক চামচ দেবো না, অল্পই দেবো, এক চামচের কম কর্নফ্লাওয়ার দিলাম। এটাকে ভালো করে ফেটিয়ে নিই। সুন্দর করে। আর কর্নফ্লাওয়ারে কোনো লাম্প নেই, এমনভাবে ফেটাতে হবে যাতে কোনো লাম্প না থাকে, একদম স্মুথ হয়ে যায়। হয়ে গেছে এটা। চলো এরপর এটার মধ্যে দিয়ে দেবো। এই হলো। এরপর আমি এই ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবো। হয়ে গেছে দুটো তৈরি। এইভাবে আমি সব কটা তৈরি করে নিচ্ছি।
এটাকে আমি আর একবার করে কোট করে দেব। পুরো কত সুন্দর হয়েছে দেখুন দেখতে, ভাজলেও কিন্তু খুব ভালো লাগবে। এবারে এটাকে তেল গরম করে একটু রেস্টে রাখবো, ফ্রিজে ঢেকে ফ্রিজে রেখে দেবো। এটা পুরো হোল্ড করে যাবে, ভেতরে সব কিছু মশলা সব কিছু একদম হোল্ড করে নেবে। তাতে হলো সব করে নিলাম এক এক করে। হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে না দেখতে? চলুন এবারে একটু ফ্রিজে রেখে তারপরে আমি এটা ভাজবো। গরম হয়ে গেছে, এবারে এক এক করে ভেজে নেব।
এভাবে ভেজে নেবো এটা ভালো করে। ভাজা হচ্ছে। আর এই এখানে একটা ডিপ তৈরি করে নিয়েছি, যেটার সাথে দিয়ে খেতে ভালো লাগবে। মেয়োনিজ দিয়েছি, নিচে মেয়োনিজ দিয়েছি, আর আছে টমেটো সস আর একটু চিলি সস একসঙ্গে মিশিয়ে এটার সাথে খেতে দারুণ লাগবে। যে দেখো পনির দিয়ে তৈরি, আশা করি তোমাদের ভালোই লাগবে পনিরের এই রেসিপিটা। এটা চা কফি দিয়ে দারুণ চলে যাবে এবং লাঞ্চেও দারুণ লাগবে। যদি ডালের পাশে এরকম একটা থাকে ফ্রাই, দারুণ লাগবে খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তার সাথে সাথে অবশ্যই Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, সময় মতো সব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.